আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে ফিরে আসলাম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়াটা যেমন ক্রিপসি হয় তেমনি মজাদার একটা খাবার। এটা আপনারা সন্ধ্যের চায়ের সঙ্গে নাস্তাতে রাখতে পারেন, কিংবা সাদা ভাত, ডাল, একটু কুমড়ো ফুলের বড়া বানিয়ে নেবেন, খুব সহজে খাবারটা জমে যাবে। কিন্তু এটা খুব একটা কষ্টের নয় আর খুব সহজ রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন, আর পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে আমি যে নতুনত্ব ভিডিওগুলো ছাড়বো তাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখুন কতটা সুন্দর, দেখুন দারুণ, আর কেমন মুচমুচে খাস্তা হয়েছে দেখুন। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি কুমড়ো ফুল, পনেরো পিস কুমড়ো ফুল নিয়েছি। আজকে করব কুমড়ো ফুলের বড়া। এই কুমড়ো ফুলের বড়াটা আপনারা সন্ধ্যার নাস্তাতে চায়ের সঙ্গে খেতে পারবেন, কিংবা দুপুরে সাদা ভাত, ডাল, কুমড়ো ফুলের বড়া হলে তো আর কিছুই চাই না। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে এই শক্ত ডাঁটি ভাবটা আমি কেটে নেব। দেখুন, আর এই ভিতরে যে শক্ত ভাব একটা থাকে না, সেটাও পড়ে যাবে। দেখুন, এই দেখুন, এই যে শক্ত এটা থাকে, এটাও পড়ে যাবে। এইভাবে কেটে নেবেন একটু। এই কুমড়ো ফুলের বড়াটা আমার মেয়ের খুব প্রিয়। আজকে আমার মেয়ের আবদারেই আমি বানালাম। আমার মেয়ে খুব ভালোবাসে এই বড়াটা খেতে, তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গেও এটা শেয়ার করি। বেশি কিছু মশলা লাগবে না বন্ধুরা, আপনার রান্নাঘরের মশলা দিয়েই আপনি বানিয়ে নিতে পারবেন। খুব সাধারণ একটা রেসিপি। আবার আপনারা খিচুড়ির সঙ্গেও এটা ব্যবহার করতে পারেন। দেখুন, আমি সবগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। এভাবে আমি ভালো করে একটু ধুয়ে নেব। আমি সবগুলোকে ভালোভাবে ধুয়ে তুলে নিয়েছি। তাহলে চলুন এবারে আমি একটা ব্যাটার রেডি করে নিই। প্রথমে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি চা চামচে তিন চামচ বেসন, ছোটো বাটির এক বাটি আমি নিয়েছি চালের গুঁড়ি, এক চামচ লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ি, এক চামচ জিরের গুঁড়ি, এক চামচ কালো জিরে। এসব শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নেব।
এক চামচ হলুদ গুঁড়ি। আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে জল দিলে বুঝতে পারবেন না, ব্যাটারটা নরম হয়ে যাবে। আর কেমনভাবে ব্যাটারটা করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না। আর পরিমাপটা ঠিক করে নেবেন। যদি ফুল আরও বেশি হয় আর একটু মশলাগুলো একটু বাড়িয়ে দেবেন, বেসন আর চালের গুঁড়িটা একটু বাড়িয়ে দেবেন। আর একটু জল অ্যাড করব। খুবই ঘন হয়ে গেছে দেখুন। আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি দেখুন, এইভাবে ব্যাটারটা হবে। এইভাবে আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন অল্প অল্প জল মিশিয়ে। তাহলে চলুন দেখুন, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আপনারা তেলটা দেবেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে আমি এক এক করে দিয়ে ছেঁকে নেব। এইভাবে এপিট ওপিট করে চুবিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়েছে। দেখুন ফুল থেকে একটুও ঝরে পড়ছে না। এইভাবে আপনারা চুবিয়ে নেবেন এপিট ওপিট করে, দিয়ে তেলে ছেড়ে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই রাখবেন, না হলে এই বড়াগুলোর মধ্যে অনেকটা তেল ধরবে লো ফ্লেমে রাখলে। খেতে দারুণ হয়, যেমন মুচমুচে হয়, খাস্তা খাস্তা। দেখুন আমি সবগুলোকে উল্টে নিয়েছি, যা হয়ে গিয়েছে আমি তুলে নেবো এবার। এইভাবে আপনারা একটু সময় ধরে এপিট ওপিট করে ভেজে নেবেন। আর সব একবারে দিতে যাবেন না বন্ধুরা, অল্প অল্প করে দিয়ে ছাঁকবেন, তাহলে দেখবেন বড়াটাও ভালো হবে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। আমি একটু কালো জিরেটা বেশিই দিলাম বন্ধুরা, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেব।
তাহলে চলুন আমি সবগুলোকে ওই একই প্রসেসে ভেজে নিই, তারপরে আবার আসছি। আমার কুমড়ো ফুলের বড়া রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, এটা আপনারা সস দিয়েও পরিবেশন করতে পারেন কিংবা ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। তাহলে চলুন আবার আসছি অন্য একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা Suha Cooking চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা গ্রাম্য রান্নাঘর পেজটাকে ফলো করে দেবেন।